নমস্কার প্রিয় দর্শক বন্ধুরা, প্রত্যেককে স্বাগত রুপজাহি চ্যানেলের বিশেষ পর্বটিতে। আশা করছি ঈশ্বরের কৃপায় প্রত্যেকে আপনারা সুস্থ আছেন, ভালো আছেন। দর্শক বন্ধুরা, আজকের এই ভিডিও থেকে আমরা জেনে নেব নামের প্রথম লেটার যে সমস্ত ব্যক্তিদের এস বাংলার দন্তস্ব বা তালিবস্য দিয়ে শুরু, সেই সমস্ত ব্যক্তিদের দু হাজার চব্বিশ সালের জুন মাসের পনেরো তারিখ অর্থাৎ জ্যৈষ্ঠ মাসের একদম শেষ দিন s নামের মানুষদের সঙ্গে কোন বিশেষ ঘটনাগুলি ঘটতে চলেছে এবং আষাঢ় মাস শুরুর সঙ্গে সঙ্গে যে পজিটিভ দিকগুলি s নামের মানুষদের রাশিতে অবস্থান করছে, আজকের এই ভিডিওতে আমরা সেই নিয়েই বিস্তারিত আলোচনা করব। সুতরাং অনুরোধ রইল ভিডিওটি অবশ্যই সম্পূর্ণ মনোযোগ সহকারে শেষ পর্যন্ত দেখুন। ভিডিওটি দেখে যদি আপনার ভালো লাগে একটি লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন এমনই ভিডিও পাওয়ার জন্য। নিচের কমেন্ট সেকশনে আপনার শুভ নামটি কমেন্ট করে জানাবেন। তবে আসুন দর্শক বন্ধুরা, আর দেরি না করে ভিডিওর মূল পর্বে প্রবেশ করা যাক। সাধারণত নামের প্রথম অক্ষর একটি মানুষের সম্পর্কে বহু তথ্য বলে দিতে সক্ষম। নামের প্রথম লেটার অনুসারে বলা হয়ে থাকে s নামের মানুষদের চারিত্রিক বৈশিষ্ট্য, তাদের দৃষ্টিভঙ্গি, তাদের গুণাগুণ এবং যে কোনো ছোটোখাটো বিষয় বা কার্য থেকে জ্ঞান অর্জন করার যে ক্ষমতা, এটা অত্যন্তই গুরুত্বপূর্ণ প্রত্যেকটি s নামের মানুষদের জন্য, যেটা অন্যান্য মানুষদের মধ্যে সচরাচর দেখা যায় না। এরা কর্মের জন্য স্পটলাইটে থেকে কর্ম করতে পছন্দ করেন। s নামের মানুষরা প্রচণ্ড অ্যাট্রাকটিভ পার্সোনালিটির হয়ে থাকে। এদের কথা, ব্যবহার মানুষদের এদের প্রতি আকর্ষণ করে। দর্শক বন্ধুরা, এই যে জুন মাস, এই জুন মাসের প্রথম থেকে এক তারিখ থেকে s নামের মানুষেরা বিভিন্ন দিক থেকে ছোট বড় সমস্যার মধ্য দিয়ে গেছেন। তবে আপনি একটু খেয়াল করুন বা মনে করে দেখুন, দু হাজার চব্বিশ সালের শেষ বা দু হাজার পঁচিশ সালের প্রথম আপনার জীবনে যে সমস্যাগুলি আসছিল তার থেকে আপনি অনেক বেশি পরিমাণ ওভারকাম করেছেন। আপনার মেন্টালিটি, মানসিক শক্তি অনেক বেশি স্থির হয়েছে এবং আপনি যে সমস্ত পরিস্থিতি খারাপ সম্পর্কের মধ্যে পড়েছিলেন, যার কারণে আপনি আঘাত পেয়েছেন মনে প্রচণ্ড, সেই সমস্ত কিছু থেকে ধীরে ধীরে বেরিয়ে এসে নিজের জীবনে স্বাভাবিক হতে শুরু করেছেন। এবং বর্তমানে যদি বলা হয় তাহলে s নামের মানুষদের কিন্তু সম্পর্কের দিকে অর্থাৎ প্রেমের সম্পর্কের দিকে প্রচুর রকম পজিটিভ লক্ষণ বর্তমান।
প্রায় নাইনটি ফাইভ পার্সেন্ট মানুষের সঙ্গে এই একই ঘটনা ঘটেছে। আপনার সঙ্গে কি এমনটা কিছু ঘটেছে? আপনার বর্তমান পরিস্থিতি অবশ্যই নিচের কমেন্ট সেকশনে কমেন্ট করবেন। পরবর্তী ভিডিওতে আমি সেই নিয়ে আপনাদের জানিয়ে দেব বিস্তারিত তথ্যটি। তবে বন্ধুরা, যাদের এমনটা ঘটছে না বা পজিটিভ কিছুই হচ্ছে না, বরং দিনকে দিন আপনি আরও নেগেটিভিটির দিকে এগিয়ে যাচ্ছেন, তাদের বলি, আপনাদের রাশিতে কিন্তু প্রচুর পরিমাণ যে জন্মকুণ্ডলী, সেই জন্মকুণ্ডলীকে একবার পরীক্ষা করার প্রয়োজন রয়েছে। কারণ রাশির যে তথ্য, জ্যোতিষশাস্ত্র বা সংখ্যাতত্ত্ব s নামের মানুষদের জন্য পজিটিভ দিক দেখাচ্ছে। স্বপ্ন পূরণ বা ভবিষ্যতে এগিয়ে যাওয়ার মতো বিভিন্ন দিক এই সময় কিন্তু স্পষ্ট ফুটে উঠবে আপনাদের কাছে। কিন্তু যদি এমনটা না হয়, তাহলে অবশ্যই আপনাকে কোনো পাথর ধারণ করা বা মেডিটেশন করা, বড়দের আশীর্বাদ নেওয়া, দান করা, এই কার্যগুলোর সঙ্গে যুক্ত হতে হবে যদি আপনি সত্যি সেরকম কোনো সমস্যার মধ্যে থাকেন। তবে এমনটা ভাববেন না পজিটিভ অর্থাৎ সমস্ত কিছু ভালো হয়ে আপনার কাছে সব কিছু আনন্দের হবে, তা নয়। আর কোনো কিছুই সরল হবে না, সমস্যা আসবে, ছোট বড় বিভিন্ন দিক থেকে বাধা বিপত্তি এবং কষ্টের মুহূর্তও আসবে। সম্পর্কের দিকে মনোমালিন্যতা বা বিভিন্ন রকম পারিবারিক দিক থেকে সমস্যা ক্রিয়েট হওয়া, এগুলো ঘটতে পারে। কিন্তু বড় কোনো সমস্যার মধ্যে পড়া বা মানসিকভাবে ভেঙে পড়া বা মেন্টালি আপনি ডিস্টার্ব হওয়া, এই ঘটনাগুলি কিন্তু আপনার এখন বর্তমানে কম হবে, কারণ রাশিতে এমনটাই বর্তমান রয়েছে। এবার নিচে কমেন্টে অবশ্যই জানাবেন আমি আপনাদের সঙ্গে কতটা সহমত হতে পারলাম, আপনারা কতটা সহমত হতে পারলেন আমার সাথে। আর পরের ভিডিওতে চিন্তা করবেন না, আমি আপনাদের সমস্ত সমস্যা নিয়ে কিন্তু আলোচনা করব। তার সঙ্গে নতুন ভিডিওতে আমি যে নতুন মাস পড়ছে বাংলার, সেই নতুন মাস সম্পর্কেও বিস্তারিত তথ্য জানিয়ে দেব। দর্শক বন্ধুরা, আর্থিক ক্ষেত্রে বিভিন্ন বিষয়গুলো বলা যাক। আর্থিক ক্ষেত্রে s নামের মানুষদের কিন্তু প্রচুর রকম সমস্যা রয়েছে। আপনারা কর্ম করতে যাবেন, সেই কর্মের সফলতা একেবারেই পেয়ে যাবেন না। তবে এই কিছুদিনের মধ্যেই আপনাদের কিন্তু আর্থিক ক্ষেত্রে একটু উন্নতির সম্ভাবনা রয়েছে। বহুদিন ধরে যারা চেষ্টা করছেন তাদের চেষ্টার ফলাফল পাওয়ার সম্ভাবনা বর্তমান, তাই খুশি হন, আপনার কর্মের ফল আপনি পেতে চলেছেন। তবে যদি আপনি কর্ম না করেন তাহলে কিন্তু সমস্যা ক্রিয়েট হবে, বাধা আসবে প্রচণ্ড। হতে পারে কার্যের কারণে আপনি মানসিকভাবে কিন্তু অসুস্থ হয়ে পড়লেন চিন্তার কারণে।
এই জন্য আপনাকে কর্ম করতে হবে, কর্মের প্রতি মনোযোগী হয়ে উঠতে হবে। শারীরিক ক্ষেত্রে প্রচুর পরিমাণ খাওয়া দাওয়ায় কন্ট্রোল রাখার বিশেষ প্রয়োজনীয়তা রয়েছে। শারীরিক দিক থেকে s নামের মানুষদের কিন্তু অসুস্থতা বা হঠাৎ করেই কোনো কারণ ছাড়া বিভিন্ন শারীরিক প্রবলেম, পেটের সমস্যা হওয়ার সম্ভাবনা বর্তমান। তাই আপনারা এই পনেরো তারিখ চেষ্টা করবেন সঠিকভাবে খাওয়া দাওয়া করার। কোনো রকম বেশি ভেজাল জাতীয় জিনিস বা ননভেজ বা কোনো কোনো খাবারই আপনারা খুব বেশি খাবেন না, কন্ট্রোলে খাবেন, তাহলে শরীরের দিক থেকে আপনারা ঠিক থাকবেন। দেখুন বন্ধুরা, আমাদের ভাগ্যতে অনেক কিছুই থাকে, কিন্তু আমরা আমাদের ভাগ্যকে আমাদের কর্মের দ্বারা আমরা পরিবর্তন করতে পারি এবং আমি আপনাদের সেই সম্পর্কেই বিস্তারিত তথ্য জানিয়ে দিই। এর কারণেই আমার এই চ্যানেলটি। নামের প্রথম লেটার যদি আপনারও S দিয়ে হয়ে থাকে, আপনার জন্য এই চ্যানেলটি অত্যন্তই কার্যকর হবে। আজকের এই ভিডিওতে আমি আপনাদের অনেক বিষয় নতুন জানালাম এবং যারা আমার সঙ্গে এই বিষয়গুলো জেনে আনন্দিত হলেন বা আরও বিভিন্ন তথ্য জানতে চান, তারা অবশ্যই চ্যানেলের সঙ্গে থাকুন। নিচের কমেন্টে আপনার মতামত কমেন্ট করুন, চেষ্টা করব আপনার সঙ্গে অবশ্যই কানেক্ট করার। আপনার প্রত্যেকটি কথা আমি শুনব, সঙ্গে থাকুন, তাই আমি আপনাদের সঙ্গে আছি। দর্শক বন্ধুরা, নামের প্রথম লেটার যদি S দিয়ে শুরু হয় তাহলে পনেরো তারিখ দেখবেন আনন্দের মুহূর্ত বা পারিবারিক ক্ষেত্রে কিন্তু বিভিন্ন রকম শুভ ঘটনা ঘটার সম্ভাবনা রয়েছে। পারিবারিক একসাথে পরিবারের বিভিন্ন সদস্যদের মেলামেশা বা আনন্দের মুহূর্ত, মানসিকভাবে আনন্দ থাকা, এই ঘটনাগুলো এই দিন ঘটবে। তাই দিনটি অত্যন্ত বিশেষ হতে চলেছে। কিছু মেমোরেবল নতুন কিছু স্মৃতি তৈরি হবে, আপনার স্মৃতির খাতায় আরও কয়েকটা পাতা যুক্ত হবে। সঙ্গে থাকুন, পরবর্তী ভিডিওতে আপনাদের এমনই বিভিন্ন তথ্য আবারও জানিয়ে দেব। পরের দিন আপনারা কোন টপিকের ভিডিও দেখতে চান সেটিও নিচে কমেন্টে কমেন্ট করে লিখে জানাতে পারেন। ধন্যবাদ প্রত্যেক।